আসামের করিমগঞ্জের নাম বদলে রাখা হয়েছে শ্রিভূমি। এর কারণ কি কোনো সাম্প্রদায়িকতা? বদলে গেল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের বাংলাদেশের পাশের জেলা করিমগঞ্জ জেলার নাম। এখন থেকে এই জেলার নাম হবে শ্রিভূমি। দেশটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুধু জেলার নাম নয়, শহরের নামও পরিবর্তন করে শ্রিভূমি টাউন করা হয়েছে। আসামের রাজধানী দিসপুরে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আসামের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা নাম বদলের এই সিদ্ধান্ত ঘোষণা করেন। তারপরেই করিমগঞ্জ জেলার বিজেপি ও সেটির সহযোগী সংগঠনের উল্লাস শুরু হয়ে যায়। তবে জেলার অন্য বাসিন্দারা নাম বদলের ঘটনায় বিস্মিত এবং চমকে ওঠেন। এই জেলার প্রায় 55% মুসলিম সংখ্যাগরিষ্ঠ। সেখানকার মুসলিমরা বলছে, করিমগঞ্জ একটি ঐতিহাসিক নাম এবং একটি মুসলিম নাম। নাম বদলের কোনো গণদাবি ওঠেনি। তবে হিন্দুত্ববাদী নানা সংগঠন বিভিন্ন সময় করিমগঞ্জকে নাম বদল করে শ্রিভূমি রাখার দাবি তোলেন। শুধুমাত্র করিম মুসলিম নাম হওয়ার কারণেই এমন ঘটনা ঘটতে পারে বলে তারা ধারণা করতেছে। ভারত সবসময় বাংলাদেশকে সতর্ক করে আসতেছে বিভিন্ন সাম্প্রদায়িক সমস্যার কারণে। সেখানে বাংলাদেশ চুপ কেন? বাংলাদেশ কেন ভারতকে সতর্ক করে না মুসলিমদের উপর যে অত্যাচার নিপীড়ন হচ্ছে সেগুলোর জন্য? এমনটা প্রশ্ন কিন্তু সবার মনেই উঠতে পারে। সেই দাবিটাও কিন্তু দিনকে দিন জোরালো হচ্ছে। ভারতকে কেন বাংলাদেশ সতর্ক করছে না?